আপনার 24 সিএম, এটা প্রাইস বেস্ট হবে।
একবার কোম্পানি
সাইজটা শুধু একমাত্র দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে 28 সিএম, একবার আপনার 18 সিএম থেকে শুরু, যেটা 18 কারি প্যান বলা হয়, কড়াই পোলাও করেন
আমরা দেখতে পাচ্ছি এখানে।
যাতে বাজা পড়া।
সুন্দরভাবে 26-এ 1.5 কেজি হানিকম্প ডিজাইন করা আছে। এটা হচ্ছে আপনার আমাদের কাছে আছে নিয়ামা আছে, ডিজনি আছে, মিয়াকো আছে, কেয়াম আছে, সকল ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পাবেন আপনারা যোগাযোগ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে নতুন আরো একটি ভিডিওতে জানাই স্বাগতম। আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো বরাবরের মতো আমার সাথে আছে ইয়াসিন ভাই। ইয়াসিন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। তো ভাই আজকে ভিউয়ার্সদের জন্য কি ধরনের প্রোডাক্ট আপনি দেখাবেন?
একটা কথা হচ্ছে কি, যারা ইলেকট্রিক চুলা কিনছেন বর্তমান সময় কিন্তু গ্যাসের অনেকটাই ঝামেলা ভাই, গ্যাস থাকে
ভাই এখন তো এমনি গরমের গরম, কারেন্ট থাকে না, তারপর গ্যাসেরও ঝামেলা, এটা সত্য কথা।
হ্যাঁ অবশ্যই ভাইয়া, এটা হচ্ছে আপনার যারা ঢাকাতে অবস্থিত বসবাস করে, ঢাকাতে একবারই গ্যাসের সমস্যাটা বেশি। তো যারা গ্যাস ইলেকট্রিক চুলা কিনতে চাচ্ছেন বা কিনবেন বাকি আগে কিনছেন, অনেকে দেখা যায় ইন্ডাকশন চুলা কিনছেন, ইন্ডাকশন চুলার পাত্রটা কিন্তু আলাদা। এটা যেটা আছে কেয়াম ব্র্যান্ডের product, classic food grade aluminium, যেটা
ক্লাসিক ফুড গ্রেড অ্যালুমিনিয়াম। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এখানে সবগুলো ইন্ডাকশন বেসমেন্ট।
হ্যাঁ কেয়াম ক্লাসিক। এখানে যা আছে সবগুলো হচ্ছে আপনার ইন্ডাকশন বেসমেন্ট করা। আপনার ইন্ডাকশন তো সাপোর্ট হবে, বাকি একটা অপশন হচ্ছে এটা তুমি যত রকম চুলা সব চুলাতে হবে, শুধু একটা ফাংশন দেওয়া আছে বাড়তি, যেটা হচ্ছে আপনার ইন্ডাকশন চুলাতে হবে।
আচ্ছা,
আর ইন্ডাকশন চুলাতে কিন্তু সকল ধরনের পাত্র কিন্তু হয় না, হয় না, কিছু হয় স্টিল হয়, কিছু আবার কিছু হয় অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়াম নিচে কিন্তু ইন্ডাকশন এরকম একটা বেসমেন্ট থাকতে হয়, যেটা এমএস, যেটা চুমুকি ধরা ওরকম একটা বেসমেন্ট থাকতে হয়।
সব না, সকল বাতিল হয় না না।
আবার কিছু স্টিল হয়, কিছু নন স্টিক হয়, আবার দেখা যায় সাধারণ সিলভার গুলো হয় না। তো ওই কারণে আমরা সব কালেকশনটা নিয়ে আসছি, অল কালেকশনটা নিয়ে আসছি। এটা ইন্ডাকশন।
তো ভিউয়ার্স প্রথমে আমি অ্যাড্রেসটি বলে দিই। আমি আজকে চলে এসেছি বাংলাদেশ কুকারিজ, বাংলাদেশ কুকারিজ দোকান নম্বর 82, চন্দ্রিমা সুপার মার্কেটের ঠিক পাশে, মুদি market, new super market, new market, Dhaka. Video স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপ এবং ইমোর মাধ্যমে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন চমৎকার চমৎকার এই প্রয়োজনীয় প্রোডাক্টগুলো। তো ইয়াসিন ভাই আমরা তাহলে প্রত্যেকটা প্রোডাক্ট দেখি এবং রেটগুলো জেনে নিই।
তো ফার্স্টে আমি শুরু করতে চাচ্ছি যেটা হচ্ছে আপনার ফ্ল্যাট প্যান বলা হয়, এটা হচ্ছে হানিকম্পের প্রোডাক্ট।
কি পেন?
ফ্ল্যাট প্যান, যেটা ফ্ল্যাট প্যান, জি এটা হচ্ছে হানিকম ডিজাইন করা, যেটা এটা হচ্ছে হানিকম প্রোডাক্ট।
ফ্ল্যাট পেন। আচ্ছা,
এটা হচ্ছে আপনার 20 সিএম থেকে 30 সিএম পর্যন্ত সাইজ হবে, সাইজ হবে 6টা,
20 সিএম থেকে শুরু করে 30 সিএম পর্যন্ত, সাইজ হবে 6টা।
30 সিএম পর্যন্ত সাইজ 6টা।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি হ্যান্ডেলগুলো হলো উডেন হ্যান্ডেল।
এটা হচ্ছে আপনার ডাবল রিপিট করা আছে, কাঠ দিয়ে দিয়েছে যেহেতু আপনার গরম অবস্থা ঢুকতে পারে, কাঠটা নষ্ট হবে না।
আচ্ছা, তাপটা যেন হাতে না লাগে।
জি, আর আরেকটা সুবিধা হচ্ছে এটা কিন্তু ডাবল শিটের মাল, ভিতরে যেটা হানিকম্প ডিজাইন করা আছে এটা হচ্ছে আপনার আপনি ভাজা পোড়া করবেন, রান্না করবেন, রুটি পরোটা ডিম ভাজি ভাজা পোড়া রান্না সবই করতে পারবেন, কোনো পোড়া লাগার কোনো প্রকার চার্জ নেই এটাতে।
আচ্ছা, এগুলো কি তেলও কম লাগবে নাকি?
তেলও কম লাগবে, একবারে সাশ্রয়, একবারে কম লাগবে।
আচ্ছা
এটা হচ্ছে আপনার ডাবল শিটের প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 20 সিএম থেকে 30 সিএম পর্যন্ত সাইজ হবে।
আচ্ছা, এটা 20 সিএম,
হ্যাঁ, আমার হাতে আছে 20 সিএম। তো এটা রাখতেছি অনলি 900 টাকা প্রাইস, 900 টাকা।
900,
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার 22 সিএম, 22 সিএমটা রাখতেছি অনলি 1100 টাকা প্রাইস। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার 24 সিএম, 26 সিএম, তারপরটা হচ্ছে আপনার 1300 টাকা, তারপর হচ্ছে 200 টাকা সাথে অ্যাড হবে। তার যেটা হচ্ছে 26 সিএম ওটা পড়বে আপনার হচ্ছে 1500 টাকা। আর যেটা হচ্ছে আপনার 24 সিএম ওটা প্রাইস পড়বে 1300 টাকা। আর যেটা হচ্ছে 26 সিএম ওটা 1500 টাকা। আমার হাতে আছে হচ্ছে 28 সিএম, এই যে লেখা আছে, হ্যাঁ 28 সিএম, এটার দাম পড়বে অনলি 1700 টাকা।
28 সিএম,
আর তার বড় বিগ সাইজ, একবারে বড় বিগ সাইজ, এটা হচ্ছে আপনি ধরেন রোস্ট করলেন, ভাজা পোড়া করলেন, একবারে বেস্ট হবে। সাইজটাও কিন্তু অনেক বড়, ডাবল রিফিট দেওয়া আছে, ফ্ল্যাট জি।
ফ্ল্যাট প্যান না?
এটা আপনার গ্যাস, ইন্ডাকশন, ইলেকট্রিক চুলা সব রকমের চুলাতে এটা সাপোর্ট হবে।
এটা কি বললেন? Honey combo, honey combo design,
honeycomb design, এটা হানিকম্ব। হ্যাঁ, তেলটাও একবার সাশ্রয় হবে। তো একবার বড়টা যেটা এটা রাখতেছে অনলি 1950 টাকা, 1950 টাকা।
1950।
এই গেল এটা
তো এই কালেকশনটা একবার ইউনিক একটা কালেকশন। এটা অ্যালুমিনিয়াম না?
একবার নিউ ডিজাইন, এটা আসছে যে এক মাস হয়েছে ভাইয়া।
অ্যালুমিনিয়াম।
হ্যাঁ, এটা হচ্ছে স্টিলের উপরে, বাইরে প্রোডাক্ট,
এটা কি স্টেনলেস স্টিল না অ্যালুমিনিয়াম?
সম্পূর্ণ স্টিলের উপরে ভাইয়া, স্টিলের উপরে।
আচ্ছা, স্টেনলেস স্টিল,
তারপরে আসেন এই আরেকটা আছে হচ্ছে আপনার স্টেনলেস স্টিলের উপরে, এটা হচ্ছে আপনার একটা হচ্ছে ওটা এর আগে যেটা দেখাচ্ছি ওটা হচ্ছে ডাবল শিটের মাল, এটা হচ্ছে একটা শিটের মাল।
ডাবল শিট। আচ্ছা,
এটা একটু পাতলা হবে, দামটা একটু কম হবে, সব চুলাতে এটা সাপোর্ট হবে। এটা হচ্ছে 24 সিএম আছে, 26 আছে, 28 আছে, 30 আছে, সাইজ হচ্ছে 8টা।
চারটা সাইজ,
হাতে আছে 24 সিএম, দাম রাখতেছে অনলি 750 টাকা, অনলি 750 টাকা।
750,
আবার এটার ভিতরে যেটা 26 সিএম এটা রাখতেছে অনলি 850 টাকা। তারপর আছে 30 সিএম, এটা পড়বে অনলি 950 টাকা। একবারে বড় আছে 30 সিএম, এটা পড়বে অনলি 1050 টাকা।
চারটা সাইজ,
হ্যাঁ, 750 টাকা। আর 26 সিএম 850 টাকা, যেটা হচ্ছে আপনার 2.5 সিএম, এটা পড়বে অনলি 950 টাকা। আর যেটা একবার বড় বিগ সাইজ 30 সিএম, এটা পড়বে অনলি 1050 টাকা।
মানে 100 টাকা করে অ্যাড হচ্ছে।
100 টাকা করে সাথে অ্যাড হবে। তারপরে আসেন যারা অ্যালুমিনিয়ামের ভিতরে দেখতে চান, অ্যালুমিনিয়ামের ভিতরে ইন্ডাকশন বেসমেন্টের পাইপেন আছে, যেটা হচ্ছে আপনার গ্লাস লিডের।
এগুলো কি আনব্রেকেবল, ভাঙবে না পড়লো না?
হ্যাঁ, আনব্রেকেবল, কোনো প্রকারের চার্জ নেই, কোনো প্রকারের চার্জ নেই। এটা ভাঙা ফাটা কোনো প্রকারের চার্জ নেই। অনেকে বলবে যে ভাই এটা ফাইটা যাবে গ্লাসটা, না, ওরকম কোনো রিস্ক থাকবে না।
এবার উপরে নব দেওয়া খুবই চমৎকার।
হ্যাঁ, গরম অবস্থা ধরতে পারবেন। নিচে ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, কেয়াম ক্লাসিক ফুড গ্রেড অ্যালুমিনিয়াম যেটা, এটা কিন্তু 100% স্বাস্থ্যসম্মত। সাধারণ অ্যালুমিনিয়ামে কিন্তু 100% পিওর অ্যালুমিনিয়াম দেয় না, কেএম কোম্পানি শুধু একমাত্র দিয়ে দিচ্ছে।
আমরা দেখতে পাচ্ছি এখানে কিয়াম ক্লাসিক 100% পিওর অ্যালুমিনিয়াম 24 সিএম, এবং এটা ফ্ল্যাটের মধ্যে ডিপ, হালকা ডিপ,
24 সিএম আছে, প্লাটের ভিতরে হালকা ডিপ, এটাতে আপনার বাজা পোড়া রান্না করতে পারবেন, অল্প স্বল্প কিছু রান্না।
সবই করা যাবে, এগুলো মাল্টিপারপাস ব্যবহার করা যাবে।
তো এটা আছে 24 সিএম, দাম পড়বে অনলি 850 টাকা। হচ্ছে আপনার 24 সিএম, এটা প্রাইস পড়বে অনলি 850 টাকা। তার এক সাইজ বড় আছে যেটা 26 সিএম, এই যে এটা, এটা পড়বে অনলি 920 টাকা, 920 টাকা।
920
প্রাইসটা একবার রিজনেবল, গ্লাস লিড সহকারে, লিড সহকারে।
এবং লিড সহ, তাই না?
তো তারপরে আসেন যেটা হচ্ছে আপনার বেলিপট বলা হয়, গোল শেপ, বেলি রূপা, বেলিপট, গোল শেপের, অ্যাপেল শেপ বলবে।
বেলি পট
অনেকে হয়তো বলবে যে এটা ভাই অ্যাপেলের পাথরগুলো আছে, এটা অ্যাপেল শেপ।
আমরা এখানে দেখতে পাচ্ছি যে heavy thick base বেলি শেপ সাসপেন্ড,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন বেসমেন্ট করা আছে, প্লাস্টিকের হ্যান্ডেল দিয়ে দিয়েছে, যেহেতু আপনি গরম অবস্থা ধরতে পারেন, হিট প্রুফ, এগুলো কিন্তু আপনার গরম হিটে নষ্ট হবে না। আর যে ডাকনা দিছে ভাঙার কোনো চান্স নাই, এগুলো কিন্তু আলাদা একটা টেম্পার দেওয়া থাকে। আর যাদের ধরেন না যদি আলাদা ডাকনাগুলো বাসা বাড়িতে যদি ভাঙে থাকে, অনেকে দেখা যায় প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করবেন।
মানে লুজ পাওয়া যায় এগুলো।
লুজ আমার কাছে আছে 18 সিএম থেকে 30-32 সাইজ পর্যন্ত আমার কাছে অ্যাভেলেবেল পাইবেন আপনারা।
ওকে,
যোগাযোগ হচ্ছে আপনার 18 সিএম থেকে শুরু, যেটা 18 ওটা পড়বে অনলি 980 টাকা। আমার হাতে আছে 20 সিএম যেটা, এটা পড়বে অনলি 1150 টাকা। তারপরে আছে যেটা 24 সিএম, 24 সিএম আছে এটার নিচে, ওটা পড়বে অনলি 1250 টাকা।
আচ্ছা, 24 সিএম বড় বিগ সাইজ না
হ্যাঁ হ্যাঁ। তারপরে আসেন যেটা হচ্ছে একবার রানিং সাইজ 26 সিএম, একবারে বড়, এটা পড়বে অনলি 1400 টাকা। আপনি যদি এটাতে মাংস করেন সুন্দর অনায়াসে 3 কেজি মাংস একবার ইজি বা ফ্রি ভাবে হবে।
ভাই? এইগুলা কালো হবে না?
এটা তো ভাইয়া ফার্স্টে বললাম যে 100% ফুড গ্রেড অ্যালুমিনিয়াম, এটা কোম্পানিতে গ্যারান্টি আছে, ঠিক চিহ্ন দেওয়া আছে ফুড গ্রেডের। আর এটা আপনার যত রকম চুলা আছে সব চুলা সাপোর্ট হবে। এটা বিগ সাইজ 26 সিএম অনলি 1450 টাকা রাখতেছি, ডাকনা কোনো ভাঙা ফাটার কোনো চান্স নেই এটা। তারপরে আসেন যেটা হচ্ছে আপনার অ্যালুমিনিয়ামের ক্যাসারোল বলা হয়, ক্যাসারোলটা এটা হচ্ছে আপনার 24 সিএম থেকে শুরু, 24 আছে, 26 আছে, 28 আছে, তিনটা সাইজ অ্যাভেলেবেল আছে আমার কাছে।
তিনটে সাইজ
যেটা 24 সিএম ওটা রাখতেছে অনলি 1250 টাকা। আমার হাতে আছে যেটা 26 সিএম, এটা পড়বে অনলি 1450 টাকা। তার বড় বিগ সাইজ যেটা হচ্ছে 28 সিএম, এটাতে আপনি যদি পোলাও করেন সুন্দরভাবে 26-এ 1.5 কেজি করতে পারবেন। যদি 1.5 কেজি মাংস করলে সুন্দর আপনি 3 থেকে 4 কেজি হবে, সুন্দর সুন্দর হবে।
1.5 কেজি। আর মাংস করলে 3 থেকে 4 কেজি। এটা হলো বিগ সাইজ
হ্যাঁ, এটা হচ্ছে বিগ সাইজ, যেটা হচ্ছে 28 সিএম, একবার বড় সাইজ, এটা পড়বে অনলি 1700 টাকা। একবারে প্রাইসটা রিজনেবল ভিতরে থাকবে, 1700 টাকা প্রাইস।
1700,
তারপরে আসেন যেটা হচ্ছে আপনার কারি প্যান বলা হয়, কড়াই, এটাতে ভাজা পোড়া রান্না দুইটাই করতে পারবেন। এটা 22 সিএম থেকে 30 সিএম পর্যন্ত সাইজ হবে। 22 সিএম আছে যেটা, এটা পড়বে অনলি 880 টাকা প্রাইস, অনলি 880 টাকা প্রাইস।
880
তারপরে হয় 24 সিএম, ওটা পড়বে 950 টাকা। 28 সিএম আছে 1150 টাকা। এটা আছে 28 সিএম, এটা পড়বে অনলি 1150 টাকা। তারপর আছে বিগ সাইজ 30 সিএম, ওটার প্রাইস পড়বে, তারপরে একবারে বিগ সাইজ আছে, একবারে বিগ সাইজ, দাম পড়বে অনলি 1400 টাকা, অনলি 1400 টাকা, একবারে রিজনেবল প্রাইস।
বিগ সাইজ, এটা 1400 টাকা।
তো এই প্রোডাক্টগুলো নিতে হলে আপনাদের যদি ইলেকট্রিক চুলার প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে আছে নিয়ামা আছে, ডিজনি আছে, মিয়াকো আছে, কেয়াম আছে, সকল ব্র্যান্ডের প্রোডাক্ট কিন্তু আমার কাছে অ্যাভেলেবল পাবেন। আপনারা যোগাযোগ করবেন নাম্বারে, যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। এই প্রোডাক্টগুলো যদি সরাসরি আসতে চান ঢাকা নিউ মার্কেট, চন্দ্রিমা মার্কেট ঠিক অবশ্যই মুদি মার্কেট, দোকান নং 82, বাংলাদেশ কুকারিজ। এছাড়াও যারা অনলাইনে নিতে চান আমাদের নাম্বার যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, নাম্বার যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন।